এসো কোরআন সুন্নাহর গল্প শুনি। তাজকিয়া মিডিয়ায় কোরআন সুন্নাহর গল্প। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কোরআন সুন্নাহর গল্প অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমরা পবিত্র আশুরার মর্যাদা এবং ফজিলত করণীয় এ বিষয়ে আমাদের এই দ্বিতীয় পর্বে আমরা চারজন নবীর তওবা এবং জীবনে ইবাদত সম্পর্কে আমরা পবিত্র আশুরার সাথে সম্পর্কিত ঘটনাবলী আমরা আপনাদের সামনে উল্লেখ করেছিলাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা আমাদের সামনে আমরা বিভিন্ন তাফসীর থেকে আমরা যেটা পাই, সেখানে এরপর দেখা যাচ্ছে যে আগরাকাল্লাহু ফিহি ফিরআউন ওয়া জুনুদাহু ওয়া নাজা মূসা ওয়া নবী ওয়া বানি ইসরাঈলা। আমরা সেটা বুখারী মুসলিমের ভিতরে একটি হাদিসে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় গেলেন, তখন মদিনার ইহুদিরা যখন রোজা রাখতেছিল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কেন রোজা রাখতেছ? তখন ইহুদিরা বলল যে এই দিনে, আশুরার দিনে, অর্থাৎ মুহররমের দশ তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরাইলকে এবং ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছিল এবং ফেরাউনকে নীল নদে ডুবিয়ে মেরেছিল। এই কারণে সেটা শুকরিয়া স্বরূপ তারা এটাকে রোজা রাখতো। তখন থেকে ইহুদিরা রোজা রেখে আসছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা মুসা আলাইহিস সালামের সাথে আমাদের হকদার বেশি, সম্পর্ক বেশি এবং তিনি আমাদের কাছের বেশি। যাই হোক, আমি সংক্ষেপে বলার চেষ্টা করতেছি। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি ঘটনা এখানে উল্লেখ আমরা আমরা পাই যে কি গফারাল্লাহু লিনাবিহি দাউদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছিলেন। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা ভুল হয়েছিল, যার কারণে আল্লাহ সুবহানাহু, ভুল বলতে এরকম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরীক্ষা করেছেন এবং তার ক্ষমতা একটি আংটির ঘটনার মাধ্যমে তার কাছ থেকে ক্ষমতাটা গিয়েছিল। পরবর্তীতে এটা ফিরে পেয়েছেন এবং আল্লাহর কাছে তওবা করেছিলেন, আল্লাহ তওবা কবুল করেছিলেন এই আশুরার দশ তারিখে, অর্থাৎ মুহররমের দশ তারিখে। এরপরে ওয়াহাবা সুলাইমানু মুলকাহু, অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মুহররমের দশ তারিখে তার সিংহাসনে আরোহণ করেছিলেন, এরকম একটি রেওয়ায়ত পাওয়া যায়। তখন থেকে তিনি আশুরার মুহররমের দশ তারিখে উনিও রোজা রাখতেন, এরকম একটি বর্ণনা পাওয়া যায়। এরপরে আখরাজা নবী আল্লাহ ইউনুস মিন বাতনিল হুত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দিয়েছিলেন। আমরা ইউনুস আলাইহিস সালামের ঘটনা অনেক আলেম উলামাদের নিকট থেকে শুনেছি, এরকম একটি বর্ণনা পাওয়া যায়।
এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওফিহি রফা আল্লাহু আন আইয়ুব আল বালা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট থেকে তার বালা মুসিবত অর্থাৎ রোগ তাকে আরোগ্য দান করছিলেন। আমরা হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা জানি, ওনার রোগাক্রান্তের কথা সম্পর্কে আমরা শুনেছি। এরপরে আমরা এগুলো ইনশাআল্লাহ আপনাদের সামনে তুলে ধরব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মুহররমের দশ তারিখে তিনি যখন দোয়া করেছিলেন আল্লাহর কাছে তার এই অসুস্থতা নিয়ে, তখন আল্লাহ মুহররমের দশ তারিখে তার দোয়া কবুল করেছিল এবং তাকে রোগ থেকে মুক্তি দিয়েছিল, আলহামদুলিল্লাহ। এরপরে আমরা এভাবে করে আরও কিছু ঘটনা আছে, বিচ্ছিন্নভাবে আরও কিছু ঘটনা পাওয়া যায়। তবে সবচেয়ে বেশি হৃদয় বিদারক যেটা সেটা হচ্ছে কি, এই মুহররমের দশ তারিখে কারবালা প্রান্তরে ইয়াজিদ কর্তৃক যে ঘটনাটি সংঘটিত হয়েছিল সেটাই হচ্ছে মুসলমানদের জন্য খুবই হৃদয় বিদারক এবং বেদনাভঞ্জন। তা আমরা এই কারণে যে পবিত্র আশুরা আরও যে ছোটোখাটো বিভিন্ন যে কথাবার্তা আছে এগুলো নিয়ে মর্যাদাপূর্ণ। তবে আমি আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, নসিহা করব যে আগামী বুধবারে অর্থাৎ পবিত্র মহরমের আশুরার দিন, ওই দিন আমরা প্রত্যেকে দুটি রোজা রাখার চেষ্টা করব। অন্য একটি হাদিসে পাওয়া যায় রাসূলুল্লাহ ইসলাম এখানে দুইটি রোজা রাখার কথা বলেছে, অর্থাৎ নয়ে মুহররম এবং দশে মুহররম অথবা দশে মুহররম এগারোই মুহররম, এভাবে করে রাখার জন্য রাসূলুল্লাহ ইসলাম উদ্বুদ্ধ করেছেন, পরামর্শ দিয়েছেন যেন ইহুদিদের সাথে মিলে না যায়। তা আমরা প্রত্যেকে চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। এরপর আমরা আরও ভিন্ন বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।